আজকে পদ্মের নাদায় ছাড়ার জন্য কিছু ভ্যারাইটির মাছ নিয়ে আসলাম। এখানে রয়েছে গোল্ডেন ফিশ আর মলি। পদ্মের গামলা বা নাদায় মশার বাড়বাড়ন্ত যাতে না শুরু হয় তার জন্য মাছ ছেড়ে রাখাটা কিন্তু আবশ্যক। অতিরিক্ত বৃষ্টি বাদলার কারণে এবছর অর্ধেকের বেশি মাছই ওভারফ্লো হয়ে বেরিয়ে গেছে। এর ফলে একদিকে যেমন মশার লাভা জন্মাতে পারবে না, তেমনি অন্যদিকে পদ্মের নাদা বা গামলার সৌন্দর্য বৃদ্ধি করবে। এই বড় নাদাটাতেই আমি এই মাছগুলো ছাড়বো। এখানে নতুন করে একটা পদ্মের ভ্যারাইটি বসানো হয়েছে, তো মাছগুলো এবার একে একে ছেড়ে দিচ্ছি। এই মাছগুলি আপনারা লোকাল অ্যাকোরিয়ামের দোকানে নিঃসন্দেহে পেয়ে যাবেন। পদ্মের গামলায় বা নাদায় ছাড়ার উপযোগী মাছ হচ্ছে গাপ্পি এবং মলি মাছ। এরা কিন্তু বাচ্চাও দিয়ে থাকে। আর কিছু কিছু গোল্ডফিশ এরা বড় জায়গা বা নাদায় থাকে, তাও সব ভ্যারাইটির গোল্ডফিশ কিন্তু নাদায় থাকবে না। তাই আপনারা কোন ভ্যারাইটির গোল্ডফিশ নাদা বা গামলায় থাকতে পারবে সেটা অ্যাকোরিয়ামের মালিককে বা দোকানদারকে অবশ্যই জিজ্ঞেস করে নেবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।